আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আল্লাহর ইচ্ছে ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তবে এই স্বাদ কিন্তু ভোলার নয়, একদম দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডুমুর দিয়ে চিংড়ি। তো ডুমুর আলু চিংড়ি মাছের এই রেসিপি তোমাদের কেমন লাগবে সেটা আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে যাবে। আজকের রেসিপি শুরু করলাম, আর যারা লাইক দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। তো চলো রেসিপিতে যাই। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ এখানে আমি ডুমুর কেটে নিয়েছি। ডুমুরটা আমি বাছা দেখাইনি, মানে কাটাটা দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কাটাটা দেখালাম না। তো আমি ডুমুর কিন্তু কেটে নিয়েছি। ডুমুর কিন্তু অনেকভাবেই অনেকেই কাটে, আমি কিন্তু ডুমুরটা এই গোল গোল করে কেটে নিয়েছি, এটাই ভালো লাগে, সেই জন্য এইভাবে কেটে নিলাম। চাইলে তোমরা অন্যরকম শেপ দিয়েও কাটতে পারো। আমাদের মূল উদ্দেশ্য থাকবে ডুমুরের বীজটাকে ফেলা। তো দেখতে পাচ্ছ ডুমুরগুলো কেটে কিন্তু আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেক। তারপর কিন্তু আমি আলুগুলো দুটো মাঝারি সাইজের আলু দিয়ে দিয়েছি। আলুটা একদমই অপশনাল, চাইলে না দিতে পারো, তবে ডুমুরে একটু আলু দিলে গ্রেভিটা একটু ঘন ঘন হয়, ভালো লাগে খেতে, সেই জন্য আলুটা দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে লবণ জল থেকে ডুমুরটা তুলে 4 থেকে 5 বার খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি এবার সিদ্ধ বসাবো। আর তার মাঝখানে এদিকে আমি চিংড়ি মাছটাও কিন্তু বেছে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ আমি ভাজবো না আলাদা করে, তো আমি কিভাবে কি করছি সেটা স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে আমি ডুমুরটা কিন্তু সিদ্ধ করতে দিয়েছি, মানে ভাপিয়ে জলটা ফেলে দেব। তো দেখতে পাচ্ছ আমি 5 মিনিট মতো, প্রায় 30% সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট আমি ডুমুরটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে জল ফেলে দিয়ে জলটা ঝরতে রেখেছি একটা ঝুড়িতে। আমি হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিলাম যে কতটা সিদ্ধ হয়েছে। খুব বেশি কিন্তু সিদ্ধ হয়নি, একদম 30% মধ্যে সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছ এবার আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রতে দিলাম রেগুলার অয়েল। এখানে দিলাম সবার প্রথমে আমি আলুটা একটু হালকা ব্রাউন কালার আসা অবধি ওয়েট করব, ভেজে ভেজে তুলে নেব। আলুটা একটা সুন্দর কালার আসা অবধি ওয়েট করছি, আলুটা ভেজে তুলে নেব। তারপর কিন্তু আমি মূল রান্নাতে যাব। এই আলুটা ভাজার সময় আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়েছি। লবণ আর হলুদটা কিভাবে দিচ্ছি, কতটা দিচ্ছি সেটাও কিন্তু একটু মাথায় রেখে লবণটা দিতে হবে। এবার আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলে আবার একটু সরিষার তেল অ্যাড করেছি, করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
আমি এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ পেঁয়াজের একটু গ্রেভিটা বেশি প্রয়োজন, সেই জন্য একটু পেঁয়াজটা বেশি পরিমাণেই দিয়েছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু একটা সোনালি কালার চলে এসেছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু দিয়ে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে আমাদের। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব টমেটোটা। টমেটো ভাজতে ভাজতে এখানে আমি দেব আদা রসুন পেস্ট। আদা রসুন আমি এখানে পরিমাণ মতো দিলাম। এখানে আদা রসুনটা দুটোই কিন্তু সমান সমান পরিমাণে আছে, তো তোমরা চাইলে যেমন পরিমাণ হবে সেই পরিমাণে আদা রসুনটাও কিন্তু দিতে হবে। আমি এখানে আমার সবজির অনুযায়ী 2.5 চামচ দিলাম। দেখতে পাচ্ছ টমেটো, আদা রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও না থাকে আর তার মধ্যে টমেটোটাও সিদ্ধ হয়ে যায়। কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে যে মাছটা, চিংড়ি মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা কিন্তু আমি এই মশলার মধ্যে অ্যাড করলাম। আগে এটা চাইলে কিন্তু চিংড়ি মাছটা আগে আলাদাভাবে ভেজেও রাখা যায়। তো চিংড়ি মাছ বেশি ভেজে রাখলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি বেশি আলাদা করে ভাজলাম না, এই মশলার মধ্যে দিয়ে কিন্তু কষিয়ে নিলাম। এর জন্য কিন্তু টেস্টটাও সুন্দর হয়। তো ট্রাই করতে পারো এইভাবে। দেখতে পাচ্ছ এবারে পুরোপুরি মশলাটা কষানো রেডি হয়ে গেছে। এখন আমি সেই ভাপিয়ে রাখা ডুমুরটা কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার কাজ কি, শুধু কষানো। যত কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। তো এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো দিলাম। শুকনো উপকরণগুলো যেমন দিচ্ছি, স্বাদ মানে ঝালটা, যেটা লঙ্কাটা একদম পরিমাণ মতোই দেবে, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করো সেই ঝাল বুঝেই কিন্তু লঙ্কাটা দিতে হবে। তো আমি এখানে দিলাম একটু কালারের জন্যে কাশ্মীরের রেড চিলি পাউডার, তো সেই জন্যে একটা সুন্দর কালার আসার জন্যে। দেখতে পাচ্ছ সব কিছু দেওয়া হয়ে গেছে মশলা। এবার আমি কষাতে কষাতে অল্প জল দিয়ে দিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। যেহেতু ডুমুর আরও একটু সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ ছাড়াই। এতদূর যারা ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা ভিডিও দেখো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার নতুন ফ্রেন্ড আছো, তাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটাকে প্রেস করে আমার পাশে থেকো, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে ডুমুরটা কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছ সবজির কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় সিদ্ধ হয়ে এসেছে আমার ডুমুরটা। আলু তো আগেই সিদ্ধ হয়ে গেছে প্রায়, কারণ আলুটা আগেই ভেজে নিয়েছিলাম।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর ডুমুর কারা খেয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে কীভাবে খেয়েছো, আর এইভাবে রান্না করে কে কে খেয়েছো সেটাও আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যারা আমার মতো করে রান্না করে খাওনি অবশ্যই তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল যে আমার মতো করে step by step recipe follow করে কিন্তু রেসিপিটা তোমরা খেতে পারো। আর এই গরমের সময় কিন্তু ডুমুরের একটা সবজি অবশ্যই খাওয়া প্রয়োজন। তো সপ্তাহে একবার কিংবা মাসে একবার হলেও খাওয়া খুবই দরকার। ডুমুরে কিন্তু খুবই একটা উপকারী সবজি ডুমুর, অবশ্যই ট্রাই করো। এই গরমে অবশ্যই একবার হলেও ডুমুরটা ট্রাই করো। যাদের কাছে ডুমুর গাছ আছে তারা তো খেতেই পারো, আর যাদের নেই তা এখন তো বাজারেও ডুমুর কিনতে পাওয়া যায়। তো অবশ্যই তোমরা ডুমুরটাকে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। আর যদি সম্ভব হয় তাহলে সপ্তাহে হোক কিংবা মাসে হলে একবার হলেও ডুমুর খাওয়ার চেষ্টা করো। এই গরমে খুবই একটা স্বাস্থ্যবান হেলদি একটা সবজি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ জলটা দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমার গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিলাম। আর এখানে জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, তাহলে ডুমুরের সিদ্ধ যেটুকু বাকি আছে খুব সহজেই হয়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ যে আমি গরম জল দিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ফুটে উঠেছে। তো এবার আমি ডুমুরটাকে ঢাকা দিয়ে হতে দেবো বেশ কিছুক্ষণ, মোটামুটি 5 থেকে 7 মিনিট পর আমি আবার ফেরত আসছি। দেখতে পাচ্ছ 7 মিনিট পর ফেরত এসেছি। এখন ডুমুর পুরোপুরি আমি একটু খুন্তি দিয়ে চেপে দেখিয়ে দিলাম, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আলু তো দেখতেই বোঝা যাচ্ছে যে পুরোপুরি সবটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে, সার্ভ করার উপযোগী হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যেও যে তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো, আর কারা এইভাবে ডুমুর রান্না করে খেয়েছো সেটাও আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।